আর আকাশে খেয়াল করে দেখে হেলিকপ্টার পাহারা দিচ্ছিল। সেখানে মানুষদেরকে বলে দেওয়া হয়, শহরে একটি ভয়ঙ্কর ভাইরাস ছড়িয়ে পড়েছে, তাই খুব শীঘ্রই তোমাদের বাড়িতে ফিরে যাওয়া উচিত। এই কথা শোনার পর জেসনের আজব মনে হয়, যখন এই ভয়ঙ্কর ভাইরাস শহরে ছড়িয়ে পড়েছে, শহর থেকে মানুষদের বের না করে কেন এই শহরে আটকে রাখছে? তখনই পাহাড় থেকে একটি পাথর জেসনের গাড়িতে এসে পড়ে। এটা দেখে তারা অনেক বেশি ভয় পেয়ে যায়। পাহাড় তখনই অনেক জোরে জোরে কাঁপতে শুরু করে। তখনই দেখা যায় বড় বড় দুইটি ফাইটার জেট শহরের দিকে চলে যায়, আর সেই ফাইটার জেট দুটি শহরের সব জায়গাতেই বোমা ফেলতে শুরু করে এবং সবকিছু ধ্বংস করে দেয়, যার ফলে পুরো শহর মুহূর্তেই ছাই হয়ে যায়। তখনই জেসনের ওয়াইফ বুঝতে পারে তারা যদি পুলিশের কথা শুনে বাড়িতে ফিরে যেত তাহলে তাদের অবস্থা খুবই খারাপ হতো। তখনই ফাইটার জেট দুটি রাস্তার উপর দাঁড়িয়ে থাকা মানুষের দিকে আসতে শুরু করে, যা দেখে রাস্তার উপর দাঁড়িয়ে থাকা মানুষদের মধ্যে এক আতঙ্ক ছড়িয়ে পড়ে আর তারা বুঝতে পারে সরকার তাদেরকে মেরে ফেলতে চায়। তখনই সবাই যান বাঁচানোর জন্য যেখানে সেখানে পালিয়ে যেতে শুরু করে। জেসন বুঝতে পারে ফাইটার জেট থেকে পালানো খুব একটা সহজ হবে না, তাদেরকে খুঁজে মেরে ফেলবে। তখনই বেদ দেখতে পায় পাহাড়ের উপরে একটি স্কুল। বেদ বুঝতে পারে বাঁচার জন্য এটি একমাত্র রাস্তা। তখনই জেসন আর বেদ তাদের মেয়েকে নিয়ে সেই পাহাড়ের চূড়োয় উঠতে থাকে। তারা পিছনে তাকিয়ে দেখে ব্রিজের উপরে যে মানুষগুলো দাঁড়িয়েছিল, ফাইটার জেট দুটি তাদের উপরে বোমা ফেলতে শুরু করে আর তারা তিনজন অনেক জোরে দৌড়ে সেই স্কুলের দিকে চলে আসে। আর ভাগ্যক্রমে তারা একটি সেখানে টানেল দেখতে পায় আর সেখানে বোমা ফেলার কয়েক সেকেন্ড আগেই তারা সেই টানেলের মধ্যে ঢুকে যায়। তারা যখনই সেই বাংকারের মধ্যে প্রবেশ করে গেটটা বন্ধ করে দেয়, তারা খেয়াল করে বাইরে অনেক জোরে বোমা বিস্ফোরণ হয়েছে। ভাগ্যক্রমে তারা বাংকারের ভিতরে চলে আসে আর তাদের জীবনটা বেঁচে যায়। এখন তাদের জন্য সবচেয়ে বড় চিন্তার বিষয় হলো বাইরে যে ভাইরাসটি ছড়িয়ে পড়েছে এটা কি এমন ভাইরাস।